তো আমরা এখন বেরিয়ে পড়েছি ভিক্টোরিয়া মেমোরিয়াল যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা আছি এখন মধ্যমগ্রাম স্টেশনে, স্টেশন থেকে যাচ্ছি এখন টিকিট কাউন্টারের দিকে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, রেল লাইনটা পার হয়ে ওই সাইডে যাব, গিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে টিকিট কাউন্টার থেকে টিকিটটা কাটবো। তো আমি এখন এখান থেকে টিকিটটা কেটে নেব দমদম স্টেশনের। তো ফাইনালি আমরা চলে এসেছি দমদম। দমদম আন্ডারগ্রাউন্ড দিয়ে যাব নিচে, নিচে টিকিট কাউন্টারের দিকে যাব, গিয়ে টিকিটটা কেটে নেব। এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, নিজেই ক্যামেরাটা ধরেছি, যাচ্ছি হাঁটতে হাঁটতে আন্ডারগ্রাউন্ড দিয়ে। তো লিফটে ওঠার সময় ভাবছিলাম যে একটু ভিডিও বানিয়ে নিই, তারপরে ভাবলাম যে ক্যামেরাটা একটু ঘোরাই নিজের দিকে। তো একটু লজ্জা লজ্জা লাগছিল, তারপরেও কি করব, শিখতে তো হবে। তো আমরা লেডিস জেন্টস কোনো ব্যাপার নেই না। চলে এসেছি আমরা ফাইনালি ময়দানে ভিক্টোরিয়া মেমোরিয়াল যাওয়ার জন্য। মেট্রো চড়তে পারি না, তাও খুব জোর জবরদস্তি এসেছি আমরা শুনে শুনে।
না, আমরা ভাত খাবো।
গার্লফ্রেন্ড নেই তো নিয়ে কি করব।
নিয়ে না, সবজি ভাত কিনে খাবো না।
তো এইমাত্র পৌঁছলাম ময়দান, যাই এখন যাব ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আর ময়দানে সব থেকে উঁচু বিল্ডিং যেটা আছে কলকাতায়, উঁচু।
রাস্তা দিয়ে যাচ্ছি এখন হেঁটে হেঁটে। যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে ভিক্টোরিয়া মেমোরিয়ালের দিকে। ক্যামেরা ধরতে পারি না ঠিকঠাক। তো ভিক্টোরিয়া মেমোরিয়াল সামনে চলে এসেছি।
पीने का पानी ठंडा नॉर्मल। आइए आज
টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটবো, লাইনে দাঁড়াতে হবে। এবারে সব বাইরের ফরেনার মানুষজন দেখতে পাচ্ছি। বাপরে বাপ, এত লাইন! তো এইমাত্র চলে এসেছি ফাইনালি ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। টিকিটও কেটে নিয়েছি, এবারে ঢুকবো। টিকিট মাত্র 30 টাকা।
তো আপনারা মধ্যমগ্রাম থেকে কিভাবে আসবেন ভিক্টোরিয়া মেমোরিয়ালে, পুরো ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা আপনাদের দেখে কেমন লেগেছে প্লিজ কমেন্টে অবশ্যই জানাবেন। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। পারলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। যেহেতু আমরা প্রথমবার এসেছি, তো আমরা একটু ঘুরে ঘুরে দেখব। তো ভিডিও এইখানেই শেষ।
সুখের হলো আমার পাশে তুমি আছো।